আসসালামু আলাইকুম। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে আজকে ফুডসের চারটি পিলার এবং বারান্দার বেলকনির পিলার ডেলিভারি হবে ভোলা জেলা সদরে, ভোলা জেলাতে যাবে। এবং এগুলো হচ্ছে জানালার হাফ পিলার, জানালার দুই পাশে দেওয়ালের সাথে ফিটিং করা হয়। প্রতি পিস মূল্য দুই হাজার টাকা। এগুলো হচ্ছে ফোর্সের পিলারের বটম, পিলারের নিচের অংশ, এবং এগুলো হচ্ছে পিলারের উপরের অংশ, পিলারের ক্যাপ, পিলার টপ বলা হয়।
দেখবেন তারপরে বলবেন। পিলে পিলে লাগে। ও সুজনে হাইলাইট দেবো নাকি?
দেখতে পাচ্ছেন গাড়িতে লোড হইতেছে। এগুলো হচ্ছে পিলারের মাঝখানের কাভার, পিলারের মাঝখানের অংশ, পিলার কাভার। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। দাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে সারা বাংলাদেশ ব্যাপী আমরা এই ডিজাইনগুলো ডেলিভারি দিয়ে থাকি। এই বারান্দার যে পিলারগুলো, এগুলো প্রতি পিস মূল্য চার হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। বিস্তারিত তথ্যের জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। আজকে ডেলিভারি পয়েন্ট ভোলা জেলা সদরে যাবে, ভেদুরিয়া গ্রাম। সৌদি প্রবাসী মনির হোসেন ভাই আমাদের কাছে অর্ডার করেছেন, সৌদি আরব প্রবাসী মনির হোসেন ভাই।